ওই মুরগিটা দাঁড়ায় আছে দেখেন, ওই মুরগিটা কিন্তু পা কত সুন্দর পরিষ্কার।
হ্যাঁ, পাটা পরিষ্কার।
2 কেজি যখনই ওভার হয়ে যাবে তখন ফ্যাটি লিভার হবে। আর
খামার সম্পর্কিত এবং পরামর্শমূলক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল বাটনটি চাপ দিন। ধন্যবাদ, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা ভিডিওতে যে ভাইকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমার খামারের দিক নির্দেশক, পরামর্শক বা ডাক্তার যাই বলেন। অর্থাৎ গত 4 বছরে, অর্থাৎ আমার খামারের শুরু থেকে এখন পর্যন্ত এই ভাইয়ের পরামর্শে বা দিক নির্দেশনায় আমার ফার্মটা পরিচালিত হয়। অর্থাৎ আমার ফার্মে ছোট বড় সমস্যা বা যে কোনো কিছু এই ভাই হচ্ছে আমাকে আর কি সেটা সাজেস্ট করে এবং দিক নির্দেশনা দেয়, সেভাবে আমার খামারটা পরিচালিত হয় ইনশাল্লাহ। তো যাক, আলহামদুলিল্লাহ ওনার পরামর্শে আমার ফার্মটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তো আজকে আমাদের লাল এবং সাদা দুইটা মুরগির হচ্ছে একটু পায়খানার সমস্যা আছে, যেটাই হচ্ছে ভাই আর কি ঘুরে ঘুরে সেটাই দেখার চেষ্টা করতেছে আসলে সমস্যাটা কেমন কি বা অন্য কোনো সমস্যা আছে কি না। তো সেটা আর কি দেখার পরে উনি আমাকে প্রেসক্রিপশন করবে, যদি কোনো ওষুধের দরকার হয় বা কোনো কিছু লাগে সেটা হচ্ছে আপনাদের দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকুন।
এরকমভাবে দেখবেন যে এর চুলচুলি বা কোনো উকুন আছে কিনা, কারণ এটা মুরগির জন্য বিশাল একটা প্রবলেম।
আচ্ছা আচ্ছা, এটাতে সমস্যা নাই নাকি?
না, আপাতত এটাতে কোনো সমস্যা নাই। এখন আমি মুরগিটা একটু মনে হচ্ছে যে ওভারওয়েট, হ্যাঁ, তো এটা আমি ওজন নিব, ওজন নিয়ে আমি দেখবো যে কি অবস্থা।
আচ্ছা, ওজন দিব।
ওভারওয়েট থাকলে আপনার মনে করেন যে ঝামেলা আছে অনেক। ফ্যাটি লিভার হয়ে গেলে তখন আপনার ডিম পারবে না, ডিমের সাথে রক্ত আসতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
চলেন যাই। কত ওজন কত আছে?
ওরে বাবা, 2 কেজির কাছাকাছি, 1 কেজি 950।
এটা একটু কম আছে, ঠিক আছে, এখনো সবকিছু মিলায়ে ঠিক আছে।
এটা একটু কম আছে। হ্যাঁ,
মূলত লাল মুরগির আপনার ওজন 1900, 1800, এটা পারফেক্ট। আপনি 2 কেজি যখনই ওভার হয়ে যাবে তখন ফ্যাটি লিভার হবে। আর ফ্যাটি লিভার হইলেই কিন্তু আপনার তখন স্টক করার ঝুঁকি বেড়ে যাবে।
আচ্ছা।
দেন ডিম দেবেন অনেকে, ডিম দিলে ব্লাড আসতে পারে। এই জন্য আপনি খাবারটা মাঝে মাঝে মেপেই দিবেন এদের।
আমরা তো অনেক সময় মনে করি যে মুরগি যত খাওয়াবো তত ভালো, মুরগি মোটা মোটা হবে, ডিম বেশি দিবে, আসলে কি সেটা সঠিক?
না না, মুরগির একটা নির্দিষ্ট চাহিদা আছে, ওই চাহিদার বেশি মুরগি কখনোই খাবে না আপনি। হ্যাঁ, আমরা মানুষ হচ্ছে পেট ভরে গেলেও আমরা অনেক খাই, কিন্তু মুরগির একটা নির্দিষ্ট খাবার যে পরিমাণ লাগে ও সেই পরিমাণই খায়।
আচ্ছা
অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা তারপরও এক্সট্রা কিছু দিয়ে দিই, তেল দিই, অথবা খাবারের অনেক সময় আপনি মনে করেন যে যে উপাদানগুলো দিচ্ছি এগুলো ঠিকঠাক না দিলে ওই ফ্যাটি লিভারটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এই জন্য মাঝে মাঝে আমাদের লিভার টনিক, এমন কিছু লিভার টনিক খাইতে হবে, কোলিন ক্লোরাইড যেটার মধ্যে আছে, এই লিভার টনিকটা খাওয়ালে আপনার এই সমস্যাটা কিন্তু আপনার দূর হয়ে যাবে।
হুম।
এই কথাটাই বলবো, মুরগির কিন্তু খুব ওভার ক্রাউড, এই জন্য আরও লিটার, এই যে আপনার কিছু কিছু মুরগির পা দেখতেছেন, পার ওই যে নখেগুলো, এই নখগুলো দেখে আমি বুঝতে পারছি যে এই লিটারের আগে লিটার খুব খারাপ হয়ে গেছিল, পা একদম ঝকঝক করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে পায়ের নখের সাথে যদি এই যে গুটি গুটি না, এই লিটার খারাপের জন্যই কিন্তু এটা হয়েছে।
গুটি গুটি, হ্যাঁ
ম্যাক্সিমাম মুরগিরই দেখছি, ওই যে ওই মুরগিটা দাঁড়ায় আছে দেখেন, ওই যে ওই মুরগিটা কিন্তু পা কত সুন্দর পরিষ্কার পরিষ্কার।
হ্যাঁ, পাটা পরিষ্কার, হ্যাঁ।
কিন্তু আবার কিছু মুরগি দেখেন, এই ওই মুরগিটাই দেখেন যে ওর পায়ে কিন্তু ওই আঙুলের দিকে গুটি হয়ে গেছে। মুরগির ফুলটুলগুলো দেখছেন এখনো খুব পারফেক্ট আছে। সুতরাং এই মুরগিটাকে এখন আপনি দীর্ঘদিন প্রোডাকশন নিতে হবে। এটা
দিচ্ছি এই গ্রোয়ারের প্যাকেটের ভিতর দেয়া থাকে যে হচ্ছে এই খাবার চলাকালীন টিয়ামুলিন জাতীয় ওষুধ ব্যবহার নিষেধ। এটা কেন লেখা থাকে?
এটা অনেক সময় খাবারের সাথে মাদুরোমাইসিন ইউজ করা থাকে, যেটা ইউজ করলে আপনি যদি ওর সাথে যদি টিয়ামুলিন গ্রুপের কোনো কিছু খাওয়ান, সেক্ষেত্রে মুরগির পা পড়ে যাইতে পারে, এটা সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্যই ওই সময় আপনি মাইকোপ্লাজমার ডোজ যদি করতে চান, আপনি অন্য গ্রুপ দিয়ে করবেন, হ্যাঁ, টিলমাইকোসিন দিয়ে করতে পারেন, টাইলোসিন দিয়ে করতে পারেন, এই গ্রুপ দিয়ে আপনি মাইকোপ্লাজমার ডোজ করবেন।
আচ্ছা
এটাই
আচ্ছা আচ্ছা।
বিষয় হচ্ছে যে আপনি যে পানি খাওয়ান পাত্রে, এই পানিতে অনেক সময় দেখবেন যে আপনি সবুজ ছত্রাক পড়ে না, বা আপনার কালো হয়ে যায় পাত্র, তাহলে এটাকে ফাঙ্গাস, এই ফাঙ্গাস যদি মনে করেন যে আপনার মুরগি অটোমেটিক খায়, সেক্ষেত্রে তো আলটিমেটলিভাবে মুরগিতে তো টক্সিসিটিটা বেড়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ
আর টক্সিসিটি যখনই তার বেড়ে যাবে, মুরগির বেড়ে যাবে, সেক্ষেত্রে দেখবেন মাইকোপ্লাজমার সমস্যা আপনি মনে করেন যে আসতে পারে, যে কোনো সময় আসতে পারে। আর এইগুলো আপনার মনে করেন যে শুধুমাত্র যে ওষুধ মেডিসিন খাওয়াই আপনি ভালো রাখতে হবে এরকম না, আপনি যদি ম্যানেজমেন্টটা ভালো না করেন তাহলে কিন্তু আপনার এগুলো ওই খালি মেডিসিন খাওয়ানোই লাগবে। এই জন্য আপনার এই ম্যানেজমেন্ট ঠিক করার জন্য দেখা যাচ্ছে অনেক সময় জীবাণুনাশক ইউজ করেন, সেগুলোও খুবই ভালো। এবং পাশাপাশি যদি আপনি মনে করেন পাত্রগুলো হুইল পাউডার দিয়ে না ধুয়ে আপনি হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে যদি মনে করেন যে পানির সাথে মিশাই একটা নির্দিষ্ট ডোজে মিশাইয়ে ওইটা আপনি যদি ধুয়ে ফেলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফাঙ্গাসগুলো আছে, এই ফাঙ্গাসগুলো কিন্তু একদম টোটালিভাবে, ফাঙ্গাস বলেন আপনার যে আর্সেনিক পড়ে না, সাদা যে একটা প্রলেপ পড়ে, এগুলো টোটালিভাবে কিন্তু আপনার একদম পাত্র কিন্তু আগের মতো নতুন অবস্থায় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। না, আমি আমি হচ্ছে কি করি, প্রতিদিন তো একবার করে মানে ওদের হচ্ছে ই করি, ওই যে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে, আর এমনি তো ধোয়া হয়।
হ্যাঁ। হুম
আমি কখনো ওই যে ভিতরে পিচ্ছিল একটা ভাব, এটা কখনো আমার পটে আসে না।
হুম হুম।
কিন্তু ওই যে কালো কালো যেটা বললেন, এটা হয়ই।
যেহেতু এটা হয়, আমি যেটার সাজেশন আপনাকে দিচ্ছি সেটা হচ্ছে আপনার 1 লিটার পানিতে 10 ml অনুপাতে দিয়ে আপনার ওই পাত্রগুলো জাস্ট 15 থেকে 20 মিনিট আপনি ভিজায় রাখবেন। রাখার পরে শুধু একটা আপনি জালি দিয়ে একটু শুধুমাত্র ঘষা দিবেন, একটু আলতোভাবে ঘষা দিবেন, দেখবেন ওই যে কালো যে আপনার স্পট বলেন বা প্রলেপ বলেন বা সবুজ প্রলেপ বলেন, এটা টোটালিভাবে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা
এবং আপনি এটা প্রতিদিন যদি নাও করেন, প্রতি সপ্তাহে যদি একবার করে করেন, তাহলে আপনি এটা অনেক মানে তার খাবারের পাত্র বলেন, পানির পাত্র বলেন, এই ম্যানেজমেন্টটা অনেক ভালো হবে। এই জন্য আমি চাবো যে আপনি মোটামুটি প্রতি সপ্তাহে একবার করে হাইড্রোজেন পারঅক্সাইড আপনি পানির সাথে মিশিয়ে পাত্রগুলো ধুয়ে ফেলবেন।
আচ্ছা। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখলেন যে আমাদের ডাক্তার ভাই উনি হচ্ছে আমাদের আমার মুরগিগুলো দেখে আর কি উনি যতটুকু কথা বললেন বা যে কয়েক বিষয়ে কথা বললেন, এই কথাগুলো শুধু যে আমার জন্য প্রযোজ্য তা না, এই প্রত্যেকটা কথা আপনাদের জন্য প্রযোজ্য এবং আপনারা সেই কথাগুলো মেনটেন করে সেটা আপনাদের খামারে প্রয়োগ করার চেষ্টা করবেন। আশা করি ইনশাল্লাহ সেটাতে অনেক ভালো রেজাল্ট পাবেন এবং সেটা আপনাদের জন্যও ভালো, আপনার খামারের জন্যও ভালো। তো আমার খামার উনি পর্যবেক্ষণ করে কিছু ওষুধ আর কি প্রেসক্রিপশন করতেছে যে একটু সমস্যা আছে, ওইগুলো যাতে ঠিক হয়ে যায়। তো এইগুলো নিয়ে আমি আলাদা আর একটা ভিডিও বানাবো, তখন আর কি আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।